এটা একটা সারপ্রাইজ আপনাদের জন্য, আমার মাম্মার সারপ্রাইজ বলা যাবে না, এটা সিগারেট। এই যে আমি লাফায় লাফায় দেখতেছি, আমাকে কোলে নিবে বাবা, এই যে কোলে নিয়ে যাবে সেই জন্য আমাকে দেখতে পাও না। ওই যে দেখো ফোন নিয়ে নাটক ব্যাগ শুধু, কি যে ব্যাস ধরেছে। এবার দেখেন আমি এই রেস্টুরেন্টে উঠতেছি কেন সেটা পরে এর ভিডিওতে বলা হবে, এই ভিডিওতে একটু বলা হবে না, তাই না? পরের ভিডিওতে বলে দেবো। বাবা মাথা নাড়ে বলছে হ্যাঁ। এখন দেখেন কোথায় যাচ্ছি সেটা আগে দেখেন, অত কিছু বলতে হবে না, বুঝছেন? ওই দেখেন রেস্টুরেন্ট, কি কেমন সারপ্রাইজ। অন্য ভিডিওতে বলে তো এই ভিডিওতেই বলে দিলাম কোথায় গেছি, কিন্তু খাবারটা নিতে গিয়ে দেখেন অবস্থা। আমি ভাবতেছি টিস্যু, মাম্মাও ভাবতেছে ফোন। নড়লে খুলে দেখো মা ফোন, মাম্মা কোথায় ঠিক দেখছেন? দেখেন খালি অবস্থাটা, এইভাবে চোখ বড় করে দেখেন। আমি কি করব বুঝতে পারতেছি না। এখানে একটা ফোন আমাকে দেখতেই তো পাচ্ছে, আর এটা একটা ভয়েসের মতন একটা লিফট, সেই জন্য আমাকে দেখতে পাবেন না। এই যে খালি আমাকে, এই যে আমার ভিডিওটা খালি দেখতে পাবেন। দেখেন খালি প্রিয় লেকশন কি করতেছি না করতেছি। এই দেখেন খাবার, খাবার মনে করছি আমি এটাকে। খাবারটা আমার আম্মা আমাকে দেয় নাই, কিন্তু অলরেডি খুলে দেখো মা ফোন, ফোন এটা দেখেন। চুপ করে আছি যাতে আপনারা পরের গল্পটা শুনতে পারেন। দেখছেন? এই যে দেখেন, দেখেন গাইস, ফোন পেয়ে কত ভ্যাস, বাবা গো ভ্যাস দেখে আর বাঁচি না। ফোন পেয়ে কথা বলবো কথা বলবো করবে, খালি কথা বলি কথা বলি, আমাকে এক মিনিটও ও আগে ফোনটাই দেখতে দিত না।
ছোটবেলায় ফোন দেখতে দিত না বলে কত জিনিস করাইছি, কত খাওয়া খাওয়া শেষ হলে বলে ফোন দেখতে দিবে। আমি গাপুস গুপুস করে বলবো, মাম্মা মাম্মা মোবাইলের ভিডিও দাও। আবার বলবো, মাম্মা মাম্মা মোবাইলে।